Question number 1, Kokborok ভাষা বিকাশের জন্য রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তর থেকে 2023-24 এবং 2024-25 অর্থ বছরে কত অর্থ বরাদ্দ করা হয়েছে? উত্তর, ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা দপ্তরের ককবরক ভাষা বিকাশের জন্য রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তর থেকে কোনোদিন কোনো অর্থ বরাদ্দ করা হয়। তাই 2023-24 এবং 24-25 অর্থ বছরে ককবরক ভাষা বিকাশের জন্য রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তর থেকে ককবরক ও অন্যান্য সংখ্যালঘু ভাষা দপ্তরে কোনো অর্থ বরাদ্দ করা হয়নি।
রেজাল্ট কি হতে পারে তার একটা ব্যাখ্যা চাইছে এই ওএসডিরা এবং বলছে এই এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু আমরা ডাইরেক্টরের কাছে দেব, যদি না হয় এক্সপেক্টেড রেজাল্ট অনুসারে, adding to this, the teachers attending a particular class for more than a month are also responsible. মানে টিচারদের উপর এখন দায় সবটা, রেজাল্ট ভালো করতে হবে, পাশ করাতে হবে, কোশ্চেন পেপার কিরকম হবে, কিরকম খাতা দেখবে, মার্কসটা কিরকম হবে।
এবার সাপ্লিমেন্টারি বলুন। সাপ্লিমেন্টারি।
সাপ্লিমেন্টারি হচ্ছে এই, সাপ্লিমেন্টারি হচ্ছে এই যে why all of a sudden, without any concrete planning, এটা 1 থেকে 5 অব্দি, এত সাল থেকে 1 অব্দি 5 ইংলিশ, এদেরকে গ্রুপ করে করে ফার্স্ট ব্যাচ পরে হতো, কিন্তু অল অফ a sudden এরকম ভাবে একটা বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করে দিল, না ঘর কা না ঘাট কা, এরা বাংলা পড়ে এখন ইংলিশে লিখতে হচ্ছে।
তথ্যগুলো দিচ্ছি।
এখন খুব বাজে অবস্থা। এবং গ্রেস মার্ক দিয়ে দিয়ে তাদেরকে, জানেন আপনি, যদি একটা খাতার মধ্যে যদি 34, 35 ইংলিশ পেলে পাস, এখন এই 5 নাম্বার পায়, বাকিটা পুরোটা গ্রেস দিয়ে কতজনকে পাস করতে পারবে? If this is the situation of,
supplementary এলো না। এটা তথ্য দিচ্ছি না।
এই তথ্য না, তথ্যের মধ্যে supplementary. If this is the scenario, will the government plan to review, নাকি নতুন ভাবে কি করতে পারে এই জায়গাটা, মানে কারেক্টিভ মেজার্স কি নিলে আমাদের ছেলে মেয়েরা আমাদের এই বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলে যে উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছে, I don't, আমি এটাকে খাটো করছি না, উদ্দেশ্য ভালোই থাকতে পারে, কিন্তু একটা ল্যাক অফ প্ল্যানিং এবং ওই দি দেন এডুকেশন মিনিস্টার ওই আপনাদের ওই এনজিওর হাতে ছেড়ে দিয়ে সমস্ত ঘটনাটাকে এরকম জায়গায় নিয়ে পৌঁছেছে যে ওখান থেকে আমাদের যে ছেলে মেয়েরা দারুণভাবে affected. What corrective measures the government contemplates to take is a supplementary question, giving the scenario before this house.
ঠিক আছে।
মাননীয়।